ভাইজান আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। চলে এসেছি আমি FS Anarul media আপনাদের কাছে লাইভে। আপনারা জানেন যে ভাই সবসময় আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি, আপনারা জানেন, সে যে বিষয় হোক না কেন আমি মানুষের কাছে সত্যটা তুলে ধরি। তো ভাই আমি আজকে শর্ট ভিডিওতে আমি এসেছিলাম তিনবার লাইভে, আজকে আপনাদের কাছে আবার আগেকার মতন আপনাদের কাছে আবার লাইভে এলাম। কিছু গুরুত্বপূর্ণ সত্যটা আমি আপনাদের কাছে তুলে ধরার জন্য এসেছি লাইভে। ভাই আপনারা জানেন আপনারা কে কোথা থেকে দেখছেন, একটু কথাগুলো একটু মনোযোগ দিয়ে শুনবেন। ফুরফুরা শরীফে আপনারা জানেন যে টাইটেল মাদ্রাসার ঠিক উল্টো দিকে একটা মেমোরিয়াল হসপিটাল, দাদা হুজুরের নামে যে হসপিটালটা করছে, সেখানে কিন্তু ভাই উদ্বোধন হবে কিছুদিনের মধ্যে। সেইখানে ব্যানারে দেওয়া আছে বাইরেকার মানুষকে চাকরি দেওয়া হবে, ফুরফুরা শরীফের কাউকে দেওয়া হবে না। সেটাকে নিয়ে নওশাদ সিদ্দিকী ভাইজানের কাছে অনেক মিডিয়ারা এসেছিলেন, ওখানে আমিও ছিলাম। তো নওশাদ সিদ্দিকী ভাইজানের দাবি যে 2026-এ যে বিধানসভা ভোট, সেটা আলাদা ব্যাপার, যাই হোক, বলছে ফুরফুরা শরীফের যারা উপযুক্ত হসপিটালে চাকরি পাওয়ার জন্য তাদেরকে অবশ্যই চাকরি দিতে হবে। এটা কিন্তু একদম 100-র মধ্যে 100% ঠিক বলেছে। কেন ভাই বাংলায় কাজ নেই, বাংলায় চাকরি নেই, ভালো করে বুঝবেন ভাইজান। তো প্রত্যেকটা ভাইকে বলবো, জানি না আপনারা কে কোথায় থেকে দেখছেন, আমি জানি না, আপনারা অবশ্যই আপনারা লাইভে আসবেন। তো নওশাদ সিদ্দিকী ভাইজান উনিও বলেছে দরকার হলে আমরাও পথে নামবো। এবারকার ফুরফুরা শরীফে অনেক ছেলেরা তারা পড়াশোনা করে, চাকরি পাওয়ার উপযুক্ত, ভালো করে বুঝবেন ভাই। আর বাংলায় কি হচ্ছে না হচ্ছে আপনারা তো সবই জানেন, কি ঘাপলা হচ্ছে না হচ্ছে সবই তো জানেন। এ ঘুরে ফিরে CPM, Congress, BJP, Trinamool, ISF, ওই একটা কথা কি নিয়ে এখন বাংলায় তোলপাড় চলছে। কিন্তু সবাই চায় নিজের এলাকাতে হসপিটাল হলে নিজের এলাকার যারা শিক্ষিত জ্ঞানী তাদেরকে অবশ্যই তাদেরকে হসপিটালে কাজ চাকরি দেওয়া অবশ্যই দরকার। তাহলে বাইরে যেতে হচ্ছে না, বাইরে কষ্ট করতে হচ্ছে না, ফ্যামিলি থাকবে, কাজ কাম করে আবার চলে যাবে। কিন্তু হসপিটালটা বিশাল বড় হসপিটাল করেছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যে কাজটা করেছে ফুরফুরা শরীফে, আমি তো বলবো ভাইজান খুব ভালো। কিন্তু এখন বলা বলি কথা, বিস্ফোরক মন্তব্য, ফুরফুরা শরীফের যারা উপযুক্ত চাকরি পাওয়া দরকার তাদেরকে অবশ্যই চাকরি দিতে হবে। তো ভাই আপনাদের মূল্যবান মতামত কি আমাকে একটু কমেন্ট করবেন, যে যেখান থেকে আছেন।
আজকে বলা বলি কথা ভাইজান আপনারা জানেন যে আমি সবসময় ভাই বলা বলি কথা মানুষের কাছে আমি সত্যটাই তুলে ধরি, আপনারা জানেন। সামনে ভাই বিধানসভা ভোট, সামনে বিধানসভা ভোট, আপনারা জানেন যে 294টে সিট, 294টে সিটের মধ্যে একটা সিট পেয়েছে ভাঙড়ে, সেটা হলো নওশাদ সিদ্দিকী। মানে ভাঙড়বাসী নওশাদকে জিতিয়েছে। ভাঙড়বাসী নওশাদকে না জিতালে তো নওশাদ জিততে পারত না। ভাঙড়বাসী নওশাদকে জিতিয়ে ওনাকে MLA বিধায়ক বানিয়েছে। তো ভাই বলা বলি কথা, 2021 থেকে 2025 পর্যন্ত ISF এর চেয়ারম্যান নওশাদ সিদ্দিকী ভাইজান যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে, যেভাবে মানুষের কাছে পৌঁছে গেছে ভাই, এরকম অন্য অন্য বিরোধী দল মানুষের কাছে পৌঁছায়নি।